গতবারের মতো আজ আমরা কাজ করব else if যে চেইন স্টেটমেন্ট আছে সেটা নিয়ে। যদি আমাদের একাধিক শর্ত থাকে, একাধিক কন্ডিশন থাকে, সেক্ষেত্রে আমরা else if কে ব্যবহার করতে পারি। else if মূলত এমন একটি প্রোগ্রামিং কাঠামো যা একাধিক শর্তের উপর ভিত্তি করে বিভিন্ন কোড ব্লক চালানোর জন্য ব্যবহৃত হয়ে থাকে। যখন আপনার কাছে একাধিক সম্ভাব্য ফলাফল থাকে তখন এই কাঠামো খুবই কার্যকর। তো চলুন এটি আমরা একটা উদাহরণ দিয়ে দেখি। আমরা ফার্স্টে একটা হেডার ফাইল ইনক্লুড করব। এরপর আমাদের সি প্রোগ্রাম লিখতে একটি ফাংশন প্রয়োজন হয়, মেইন ফাংশন। এর ভিতরে আমরা এখন সি প্রোগ্রামগুলো লিখব। প্রথমে আমরা দুইটি ভ্যারিয়েবল অ্যাসাইন করি, কল করি। যেহেতু এটা একটি সংখ্যা মানে ইন্টেজার, তাই আমাদের ডাটা টাইপ যে কিওয়ার্ডটা আছে ইন্ট সে নিতে হবে। তারপর আমরা দুইটি ভ্যারিয়েবল কল করব। এরপর হচ্ছে আমাদের প্রথম কন্ডিশন। এক্ষেত্রে আমরা লিখব ইফ, আমাদের সিনটেক্স লিখতে হবে। এখানে আমাদের কন্ডিশন যে এক্সপ্রেশন আছে সেটা লিখব, যেমন এন ওয়ান ডাবল ইকুয়াল। এই ডাবল ইকুয়াল হচ্ছে রিলেশন অপারেটর, এটির কাজ হচ্ছে দুইটি ভ্যারিয়েবল মান সমান কিনা, N one and N two যদি সমান হয় সে আমাদের কি আউটপুট দেখাবে সেটা আমরা প্রিন্ট এফ ফাংশনের ভিতরে বলে দিব, নাম্বারস আর ইকুয়াল। আর যদি সমান না হয় তাহলে পরীক্ষা করবে যে এন ওয়ান এন টু থেকে বড় কিনা বা ছোট কিনা। যদি আমি আরও একটি শর্ত লিখতে চাই, কন্ডিশন এক্সপ্রেশন লিখতে চাই, সেক্ষেত্রে else if আমরা এখানে বলবো N one N two variable থেকে বড় কি না, তাহলে যদি বড় হয় তাহলে কি প্রিন্ট করবে বা আউটপুট দেখাবে সেটা আমরা প্রিন্ট এফ ফাংশনে বলে দিব N one is greater than N two. যদি উপরের এই দুইটি শর্ত কন্ডিশন যদি সত্য বা ট্রু না হয় সেক্ষেত্রে এটি শেষে কি দেখাবে, এটি যদি আমরা বলতে চাই আমরা শেষে কল করব এলস।
Print f n one is less than or smaller than than n two. N two যেহেতু আমাদের সি প্রোগ্রাম শেষ করতে হয় তাই রিটার্ন জিরো। এখন আমরা আউটপুট দেখার জন্য রানে ক্লিক করব। তা দেখতে পাচ্ছি n one is smaller than n two. আমরা দেখতে পাচ্ছি আমাদের এলস এর কন্ডিশনটা দেখিয়েছে, যে লেখাটা আছে সেটা দেখিয়েছে। কারণ হচ্ছে n two n one n two কিন্তু সমান নয়, যদি সমান হতো তাহলে এটা আউটপুট দেখাতো, যেহেতু এটা সমান নয় এটা হয়ে গেল ফলস, আর ফলস ভ্যালু তো দেখাবে না। এরপর আমাদের দ্বিতীয় কন্ডিশন হচ্ছে এন ওয়ান যদি এন টু থেকে বড় হয়, দেখতে পাচ্ছি এন ওয়ান এন টু থেকে ছোট, তাহলে এটাও আউটপুট দেখাবে, এটাও ফলস। তার ট্রু হচ্ছে কোনটি? এলস এরটা, কারণ হচ্ছে N n one n two থেকে ছোট। যদি উপরের শর্তগুলো যদি ট্রু না হয় তখন এলস এর তথ্যগুলো ভ্যালুটা দেখাবে। যদি আমরা এখানে এন ওয়ানকে সেভেন বলে দিই তা সেক্ষেত্রে দেখাবে প্রথম কন্ডিশনটা, কারণ এন ওয়ান আর এন টু দুইটাই সমান, নাম্বারস আর ইকুয়াল। আর যদি আমরা বলে দিতাম এন ওয়ান নাইন, কারণ এন ওয়ান এন টু থেকে বড়, তাহলে এই শর্ত দেখাবে। যেহেতু এখানে বলা হচ্ছে যে কন্ডিশন হচ্ছে যে এন ওয়ান আর এন টু যদি বড় হয় এন ওয়ান থেকে, এন ওয়ান এন টু যদি বড় হয় সেক্ষেত্রে আমাদের এটা আউটপুট দেখাবে। এখন আউটপুট দেখাচ্ছে, যেহেতু এটার আউটপুট দেখাচ্ছে বাকি দুইটা এখানে হচ্ছে ফলস। এভাবে আমরা else if দিয়ে কাজ করতে পারি।